হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আপনারা যে মেশিনগুলো দেখছেন সেটা হচ্ছে ভ্যাকিউম সিলিং মেশিন। এটা হচ্ছে সচরাচর আমরা মাংস বা কোনো খাবার জিনিস সে থেকে ভিতর থেকে গ্যাসটা বের করে সিল করি। তো এটা যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট পলি দিয়ে সিলিং করে এই মেশিনটা। এই যে নির্দিষ্ট পলি, এই পলি দিয়ে সিলিং করে। এই মেশিন শুধু এই পলিতেই সিলিং হবে। তারপরে এটা হচ্ছে যে কোনো পলি দিয়ে সিল করতে পারবেন, মানে ভ্যাকিউম করতে পারবেন, সাথে আপনার সিলিংও হবে, যে সিলিং পয়েন্ট। এটা দিয়েও আপনার যে কোনো নির্দিষ্ট যে কোনো পলি দিয়ে আপনি ভ্যাকিউম করতে পারবেন, এটা সিলিং করতে পারবেন। আর এইটার একটা সুবিধা হচ্ছে এই যে একটা বয়াম দেখছেন, যেমন আপনি মাংস সিলিং করলেন, মাংসর যে এক্সট্রা পানি আছে এটা এখান থেকে টেনে নিয়ে আসবে, যে এখানে নোজল থাকবে টেনে নিয়ে আসবে। সো হচ্ছে এই তিনটা মেশিন পেয়ে যাচ্ছেন ১ নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচতলায়। নিতে চাইলে এখনই যোগাযোগ করুন।